এরা সব করে তৃণমূল করতো। এই যে হাততালি দিচ্ছে, তিনিও তৃণমূল করতেন। এই যে স্লোগান দিচ্ছেন মুখ ঢেকে ঢেকে, তিনিও তৃণমূল করতেন। তৃণমূলের থেকে ভোগ করেছেন, কংগ্রেস করতেন, তারপরে তৃণমূল করতেন, তারপর সমাজবাদী করতেন, তারপরে এখন বিজেপি করে। আগামী দিন হয়তো মুসলিম লীগও করতে হবে, আগামী দিন মুসলিম লীগও করবেন, এটাও আমি জানি।
দাদা, আজকে দল বদল নিয়ে বলেছে যে একাধিক দল বদল করেছেন আপনি।
Mamata নিজে দল বদল করেছে। মমতার জন্ম কোথায়? রাজনৈতিক জন্ম কংগ্রেসে। বিজেপির সঙ্গে জোটে কত বছর ছিল? বঙ্কিম ঘোষ না? কে আশ্রয় দিয়েছিল? অটল বিহারী বাজপেয়ী। শিখাচ্ছে সবচেয়ে বড় গদ্দার পৃথিবীর মধ্যে Mamata Banerjee. কংগ্রেস ভেঙেছে, দলবদল শিখাচ্ছে। অটলজি আশ্রয় না দিলে রাস্তায় ফেকু হয়ে ঘুরত। এগুলো এগুলোকে ধাক্কা মেরে লালবাজারে পাঠাও। ধাক্কা, তাড়াও এদের, তাড়াও এদের, বেরোন, বেরোন এখান থেকে, বেরোন, বেরোন এখান থেকে, বেরোন। যা খুশি করবেন না। পেশেন্ট কার্ড কাছে সরো, পেশেন্ট কার্ড কাছে, বঙ্কিম ঘোষ কার্ড কাছে সরো, সরো। যা খুশি করবেন। রাম রাজত্ব পেয়ে গেছে, রাম রাজত্ব পেয়েছে। হ্যাঁ, কসবা ল কলেজে পাওয়া যায় না এদের, এদের পাওয়া যায় না, এদের পাওয়া যায় না। কি করছে পুলিশ? চটি করে পাঠিয়েছে। কি করছে? অর্ধেক বেতন পান, লজ্জা করে না? হাফ বেতন পান, তারপরে মমতার সেবা করছেন। Mamata তার ভাইপো মাল কামাচ্ছে আর আপনারা হাফ বেতন পাচ্ছেন। চাকরি চোর, চাকরি চোর। হ্যালো, Mamata বেরোনোর সময় ছবি তুলবে, ওকে কোর্টে নিয়ে যাব।
কেন?
পিএসওদের নিয়ে এসে আমরা প্রাইমারি ভিডিও পেয়েছি, বেরোনোর সময় ছবি তুলবো। সোমবার কোর্টে যাচ্ছি, অমৃতা সিনহা ম্যাডামের কোর্টে যাচ্ছি। Mamata ব্যানার্জিকে কোর্ট কন্টেম্প করব, স্পিকারকে করব, ডাইরেক্টর অফ সিকিউরিটিকে করব। অমৃতা সিনহা মহোদয়া বিচারপতি লিবার্টি দিয়েছিলেন কোর্টে আসতে, ভাইলেট হলে। এখানে Mamata ইকুয়াল, মমতার জন্য স্পেশাল ক্যাটাগরি নেই।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার কিন্তু এই মুহূর্তে নিচে পড়ে রয়েছে, যেটা দেখা যাচ্ছে নিচে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার পড়ে রয়েছে, তার উপর থেকে মানুষ হেঁটে চলে যাচ্ছে। আপনারা যদি দেখেন যে Mamata ব্যানার্জির পোস্টার, চাকরি তুমি করছো চুরি, যদি ছাড়ো তাড়াতাড়ি, এই পোস্টার বিজেপির তরফ থেকে আনা হয়েছিল। এই পোস্টার কিন্তু এই মুহূর্তে বিধানসভা গেটের সামনে নিচে রাস্তায় পড়ে রয়েছে। আপনারা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পোস্টার, সেই পোস্টার সেই পোস্টার নিচে পড়ে রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি, এই এই মুহূর্তে সেই গাড়িটা একজন এসে কিন্তু বিধানসভার এই বাইরে গেটের সামনে এই পোস্টার তিনি তুলে নিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার সেটা কিন্তু নিচে পড়েছিল।
বাইরে রেখে রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালি অস্মিতার কথা বলে ভাষার নামে এখানে
অশোক, হাতটা সরা, পেছনে নে বাবা একটু। ভাই থোড়া সা মাথা হাটা ভাই। আচ্ছা,
গোল করে দিয়ে চলে যাব আমরা Mamata ব্যানার্জিকে।
তোর বুম আছে, কি করছিস?
এবং যে ভাষায় আজকে দেশ ভাগের জন্য বিজেপিকে দায়ী করে বিজেপি সম্পর্কে তার বিচারধারাকে আক্রমণ করেছে, শুধুমাত্র মুসলিম তোষণ করার জন্য বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য আজকে তার নিন্দার ভাষা নেই।
বুমটা একটু দিয়ে দাও না গো।
অমিত শাহ চোর, মোদি চোর, যে ভাষা আপনারা শুনেছেন আমরা এটা মেনে নিতে পারি না।
भाई थोड़ा सा मोबाइल नीचे कर ले भाई।
আমরা জগৎ প্রকাশ নাড্ডাজি বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট ফোন করে শঙ্কর ঘোষ, বঙ্কিম ঘোষ সকলের স্বাস্থ্যের খবর নিয়েছে, বলেছে লড়তে রহো। আমরা ন্যাশনাল বিজেপিতে আমাদেরকে পুরো সাপোর্ট দিচ্ছেন, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং মোদি একটি সারনেম, এই মোদি সারনেমের লোকেরা গোটা পৃথিবীতে আছে, গুজরাটে বেশি সংখ্যায় আছে, পশ্চিমবঙ্গেও আছে। আজকে তাদেরকে মোদি চোর বলা হয়েছে, মোদি চোর। এই মোদি চোর বলতে গিয়ে রাহুল গান্ধীর মেম্বারশিপ গেছিল, আপনারা জানেন। আমি মোদি কমিউনিটির লোকেদেরকে বলবো মমতার বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত যাতে এফআইআর করে এবং চোর মমতার বিরুদ্ধে লড়াই করে। চাকরি চোর Mamata, জেনে গেছে জনতা। চাকরি চোর Mamata, জেনে গেছে জনতা। আজকে আরো লজ্জার দিন, আগামীকাল শিক্ষক দিবস। আগামীকাল একটা বিশেষ সম্প্রদায়ের অনুষ্ঠান থাকার জন্য শিক্ষক দিবসের ডেট চেঞ্জ হয়েছে। বাঙালি স্বীকার করবেন, বিদ্যাসাগরের বাংলা।
हाँ वे मोबाइल आ रहा है रे लड़का, बाबू मोबाइल आ रहा है तेरा।
শিক্ষক দিবস পাঁচ তারিখের বদলে চার তারিখে করেছে, এ লজ্জা রাখার জায়গা নেই।
উনি নন্দীগ্রামে হেরেছেন, ভবানীপুরে হারবেন। উনার এবং উনার ভাইপোর কোম্পানি তিন সংখ্যা পেরোবে না। উনাকে ভবানীপুরে হারাবো। খালা Mamata, আপনি মেটিয়াবুরুজে যাবেন না, ভবানীপুরেই লড়ুন, আপনাকে হারাবো।
भाई मोबाइल थोड़ा नीचे कर भाई, बस।
বলছি, বিধানসভায় যেটা ঘটলো আজকে কি বলবেন?
কি বলবো, বিধানসভাতে তো আইন মেনে বিধানসভা চলে না, গণতন্ত্র তো নেই পশ্চিমবঙ্গ বিধানসভায়। এখানে বিরোধী দলনেতাকে বারবার সাসপেন্ড করা হয় এবং আমরা দেখছি যে প্রত্যেকবার আমাদের বিরোধী দলনেতাকে যখন যেদিন মুখ্যমন্ত্রী লাইভে বিধানসভার ভিতরে বলেন সেই দিনই দেখবেন শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আজকে এমএলএদেরকে চ্যাংদোলা করে ধরে বাইরে বার করানো হয়েছে। এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, বেহায়া মুখ্যমন্ত্রী, তার সাথে যিনি স্পিকার আছেন সেই স্পিকার আমাদের এমএলএদেরকে বার করা করাইছেন ওই আপনার মার্শাল দিয়ে। এর থেকে লজ্জার কি হতে পারে? পশ্চিমবঙ্গে গণতন্ত্র কিছু নেই।
চাকরি চোর Mamata, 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 तानाशाही नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा।
भाई मोबाइल नीचे कर, थोड़ा सा नीचे कर भाई।
স্বৈরাচারী Mamata, স্বৈরাচারী Mamata, Mamata চোর, Mamata চোর, Mamata চোর, Mamata চোর, Mamata চোর, Mamata চোর, Mamata চোর। উনি নন্দীগ্রামে হেরেছেন, ভবানীপুরে হারবেন। উনার এবং উনার ভাইপোর কোম্পানি তিন সংখ্যা পেরোবে না। উনাকে ভবানীপুরে হারাবো। খালা Mamata, আপনি মেটিয়াবুরুজে যাবেন না, ভবানীপুরেই লড়ুন, আপনাকে হারাবো।
भाई मोबाइल थोड़ा नीचे कर भाई, बस।
হ্যাঁ, সময় টাকা পাওয়া যায় না, কসবা ল কলেজে পাওয়া যায় না, এদের এদের পাওয়া যায় না, এদের পাওয়া যায় না। চটি পরে পাঠিয়েছে, চটি পরে পাঠিয়েছে।